বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আমি নুডলসটা এভাবে রান্না করি, আর আমার হাতের এই নুডলস রান্না বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো সচরাচর যেভাবে নুডলস রান্না হয় তার থেকে একটু ভিন্নভাবেই রান্না করি, যার কারণে কিন্তু স্বাদটাও ভীষণ ভালো আসে। তো নুডলস রান্না করতে কী কী লাগছে চলুন এবার দেখে আসি। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা ফেটিয়ে রাখা ডিম। তো ডিমটাকে দিয়ে একদম ঝুরাঝুরা করে নিতে হবে। তো ডিমটা ঝুরাঝুরা করে নিতে নিতেই আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য একটুখানি কালো গোলমরিচের গুঁড়া, তার সাথে একটুখানি লবণ। তো এগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে তারপর আমি এই ডিমের ঝুড়িটাকে তুলে নিচ্ছি। তো ডিমগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, বেশি পরিমাণে রান্না করলে সেক্ষেত্রে ডিমের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিবেন, খেতে ভালো লাগবে। তো আমি আজকে তিন প্যাকেট নুডলস রান্না করছি, তার জন্য আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটা দেশি রসুন একদম কুচি করে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব এখানে সবজি আর তার সাথে সসেজ। তো সবজির মধ্যে আছে ক্যাপসিকাম, বরবটি আর গাজর আর চিকেন সসেজ নিয়েছি। সবগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর গাজর, বরবটি এগুলোকে একদম ছোট করে কেটে নিয়েছি। তো হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নিব, আর তারপর দিয়ে দিব এখানে একটু গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচের মতো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখন সব কিছুকে আবারও ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেলে আমি এখানে কিছু সস ব্যবহার করব। তো তার আগে ভালোভাবে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি যেন সবজির যেই কাঁচা গন্ধটা সেটা চলে যায়। তো এখন দিয়ে দিব এখানে এক চা চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিব এক চা চামচ পরিমাণে ফিশ সস, আর তার সাথে দিয়ে দিব ওয়ান ফোর কাপের মতো টমেটো সস। টমেটো সসটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। তো টমেটো সস দেওয়ার পরে দিয়ে দিব এখানে এক চা চামচ পরিমাণে ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে স্বাদটা অনেক ভালো আসবে। তো এখন এগুলোকে একটু ভালোভাবে এই সবজির সাথে মিশিয়ে নিচ্ছি আর দুই তিন মিনিটের জন্য একটু রান্না করে নিব। তারপর দিয়ে দিব এখানে ওই যে প্যাকেটের যেই মশলাটা ছিল ম্যাগি নুডলসের, তো সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তিন প্যাকেট রান্না করছি, আমি এখানে দুই প্যাকেট মশলা ব্যবহার করব। তো মশলাটা দিয়ে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি, আর ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিব এখানে পানি নুডলসটা সেদ্ধ হওয়ার জন্য। পানি কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, পানিটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। তো পানি দেওয়ার পরে এখানে তিন প্যাকেট পরিমাণে নুডলস নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের নুডলস কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি এই যে এখানে মিস্টার নুডলসের যে নুডলসটা সেটা ব্যবহার করছি। তো তারপরে নুডলসগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আর এখন আমি আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, আর তা হচ্ছে উপশম পেজের মাশরুম চিকেন স্যুপ আর তার সাথে মাশরুমের আচার। অনেক ধরনের আচার তো খেয়েছেন, তবে মাশরুমের আচারটা দেখে আমি প্রথমবার অনেকটা অবাক হয়েছিলাম, তারপর থেকে আমার অর্ডার দেওয়া। তো মাশরুমের আচারটা খেয়ে আমার এত বেশি ভালো লেগেছে। আর তাদের পেজে এই মাশরুমের স্যুপটাও ছিল, জাস্ট গরম পানির মধ্যে দিলেই স্যুপটা তৈরি হয়ে যাবে। পেজটা আমি আপনাদেরকে ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন, কমেন্ট বক্সেও দিয়ে দিব। এই মাশরুমের আচারটা খেতে অনেক বেশি টেস্টি ছিল।
তো এরপর আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। নুডলসটা যখন একটু নরম হয়ে গিয়েছে দিয়ে দিচ্ছি এখানে চিলি সস। চিলি সস আমি দিয়ে দিলাম এখানে প্রায় দুই চা চামচের মতো। আর চিলি সস দিয়ে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য এই নুডলসটাকে রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত নুডলসটা একেবারে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি ভালোভাবে চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর বেশি পানি দিলে কিন্তু নুডলসটা নরম হয়ে যাবে, তাই পানির পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। আমি এখানে এক কাপ থেকে কিছুটা কম পরিমাণে পানি ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এখানে হাফ চা চামচের মতো। আর ওই যে ডিমটা ঝুরি করে রেখেছিলাম সেই ডিমের ঝুড়িটা দিয়ে দিচ্ছি লাস্টে। তো ডিমের ঝুড়ি দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়েচেড়ে এটাকে মিক্স করে নিতে হবে। আর তারপর দিয়ে দিব কাঁচামরিচের ফালি। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি শেষে এসে। তো কাঁচামরিচ ফালি দিয়ে আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। দুই তিন মিনিট এটা রেখে দিয়ে তারপর নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি নুডলস। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।